এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জে, আর মুন্সিগঞ্জের ঐতিহাসিক সেই ইদ্রাকপুর দুর্গ বা ইদ্রাকপুর কেল্লায়। ঠিক আমার পেছনটায় সেই কেল্লা। একটা কথা আছে যে এই দুর্গের সাথে নাকি নারায়ণগঞ্জ দুর্গ এবং লালবাগ কেল্লার একটা সংযোগ আছে নিচ দিয়ে।
হ্যাঁ, সুড়ঙ্গ পথ যেটা আছে এটা সেইখানে আরেকটা জিনিস আছে।
এইগুলো নাকি শত্রুদের মানে মারার জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ, শোনা যায়।
আমরা একটু যদি দেখি আসলে ভিতরটায় কি আছে। 1600 সালের দিকে এই অঞ্চলে আরাকানি মগ আর পর্তুগিজ জলদস্যুরা ত্রাসের রাজত্ব কায়েম করে। নদীপথে জলদস্যুদের হামলা থেকে ঢাকা, নারায়ণগঞ্জ সহ এই অঞ্চলকে রক্ষা করার জন্য 1660 সালে মুন্সিগঞ্জের ইদ্রাকপুর গ্রামে নির্মাণ করা হয় এক ঐতিহাসিক কেল্লা, যার নাম ইদ্রাকপুর কেল্লা। সে সময় মুঘল সম্রাট ছিলেন আওরঙ্গজেব আর বাংলার সুবেদার ছিলেন মীর জুমলা। তৎকালীন সময়ে যেসব দুর্গ বা কেল্লা, যেমন নারায়ণগঞ্জের হাজীগঞ্জ কেল্লা, লালবাগ কেল্লা তৈরি করা হয়েছিল সব একই কারণে। এমনকি কথিত আছে এগুলোর একটার সঙ্গে আরেকটার সংযোগ ছিল। আচ্ছা, এই হচ্ছে সেই ঐতিহাসিক ইদ্রাকপুর দুর্গ বা ইদ্রাকপুর কেল্লা।
কেল্লা সেটাকে বলে, ফর্ট বলে, ইদ্রাকপুর ফোর্ট বলে।
এটা বলা হচ্ছে যে 1600 শতাব্দীতে এটা তৈরি করা হয়েছিল এবং সে সময় এই বাংলার সুবেদার ছিলেন মীর জুমলা, তিনি কিন্তু এটা তৈরি করেছিলেন। তো আমরা এটাই দেখব, চলুন।
আচ্ছা,
দুর্গের গঠনশৈলী নিয়ে যদি বলতে হয় তাহলে বলা যায় দুর্গটি উত্তর দক্ষিণে প্রসারিত। এর দৈর্ঘ্য 86.87 মিটার এবং প্রস্থ 59.60 মিটার। দুর্গের চতুর্দিকে প্রাচীর দ্বারা বেষ্টিত। দুর্গ থেকে শত্রুকে গোলা নিক্ষেপের প্রাচীরে ছিল অসংখ্য চতুষ্কোণাকার ফোকর। এই ফোকরগুলো বন্দুক দিয়ে গুলি চালানোর উপযোগী করে তৈরি করা। তুষার ভাই, আপনি একটু আমাকে সংক্ষেপে যদি এইটি সম্পর্কে বলেন।
সংক্ষেপে বলতে এই সেটা হচ্ছে 1600 শতাব্দীতে মীর জুমলা যিনি ছিলেন তিনি হচ্ছে এই বঙ্গকে রক্ষা করার জন্য, মানে কি বলে জলদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য এই ইদ্রাকপুর দুর্গটি নির্মাণ করেন। শোনা যায় সে সময় লালবাগ দুর্গ এবং হচ্ছে নারায়ণগঞ্জের দুর্গ এবং হচ্ছে মুন্সিগঞ্জের ইদ্রাকপুর দুর্গ, মানে আমাদের সেই সময় বিখ্যাত। তো এই দুর্গটি নির্মাণ হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গোলাকার, কিন্তু মানে চারিপাশে কিন্তু এই শত্রুদের হাত থেকে রক্ষার জন্য কিন্তু সেইভাবেই তাদের এই জনবসতি নির্মাণ করেছিলেন মীর জুমলা। এই দুর্গটি অনেক বছর হয়ে গেল আজকে বাংলাদেশের এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখনো মানুষ ছুটে চলে আসে এই মুন্সিগঞ্জ সদরের ইদ্রাকপুর দুর্গ দেখার জন্য।
দেখার জন্য চলে আসে সবাই।
হ্যাঁ, এবং মুন্সিগঞ্জ শহর বলুন এবং সেই সময় ইদ্রাকপুর কেল্লা মানে ইদ্রাকপুর যে গ্রাম, এই গ্রামটিকে রিপ্রেজেন্ট করা হচ্ছে ইদ্রাকপুর দুর্গ।
কেল্লা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এবার একটু ভিতরে যাই, কি আছে দেখি।
ভেতর দিকটাতে অনেকটাই আপনার হচ্ছে এইটা হচ্ছে সুড়ঙ্গ পথ। হ্যাঁ হ্যাঁ, যদি পালাবার জন্য চেষ্টা করতো তারা, মানে যদি শত্রুপক্ষ আক্রমণ করতো তারা এই পথ দিয়ে চেষ্টা করতো পালাবার জন্য।
সুড়ঙ্গ পথ আক্রমণ করতো।
এটা জনশ্রুতিতে শোনা যায় এবং সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
এবং একটা বিষয় আমি দেখলাম যে একটা কথা আছে যে এই দুর্গের সাথে নাকি নারায়ণগঞ্জ দুর্গ এবং লালবাগ কেল্লার একটা সংযোগ আছে নিচ দিয়ে, কথিত আছে।
হ্যাঁ, কথিত কথা এটা শোনা যায়।
এটা কি আসলেই?
এখন দেখা যায় মানে আমরা এটা শুনেছিলাম এবং লোককথায় শোনা যায় এই জায়গাটা কিন্তু আমরা যেটা জানি পলাবার পথ এই পর্যন্ত কি আপাতত শেষ হয়েছে, তারপরেই দেখা যায়।
হ্যাঁ, মানে এইখানে এসে শেষ। হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গাটাতেই শেষ দেখা যায়। আর হচ্ছে সুড়ঙ্গ পথ যেটা আছে এটা সেইখানে আরেকটা জিনিস আছে দেখাবো, এটা চলুন ওই দিকটা যাই।
চলেন দেখি। মানে এগুলো না এখনো দেখে মনে হয় সেই 400 বছর আগের, মানে এটা ফিল করা যাচ্ছে কিন্তু, তাই না?
হ্যাঁ, পুরনো। এবং মজার ব্যাপার দেখেন, এইটা কিন্তু এখানে কিন্তু কোনো লোহা টোহার কোনো অপশন নাই, মানে সে এগুলো কিছু নাই, ইট চুনা মানে যেটাকে বলে চুনা পাথর যেটাকে বলে, হ্যাঁ, চুন দিয়ে কিন্তু সেই সময় এবং সে মাটির মতো করে কিন্তু এগুলো নির্মাণ করা হয়েছে।
না, নির্মাণ করা হয়েছে।
এখানে কোনো লোহার অপশন নেই। এই যে দেখছেন ইট এবং চুনা, এবং এগুলো কিন্তু এখনো
হ্যাঁ, আসলে কিন্তু কোনো লোহা চোখে পড়ছে না। এবং একটা বিষয় একটু বলি তুষার ভাই, সেটা হচ্ছে এই দেখেন প্রত্যেকটার ভিতরে এরকম চারটা করে সুড়ঙ্গ আছে, এবং বলা হচ্ছে যে বা বইয়ে যেটা পড়তে জানি আমরা যে এইগুলো নাকি শত্রুদের মানে মারার জন্য ব্যবহার করা হতো।
হ্যাঁ, শত্রুদের আপনার এখান থেকে তারা প্রস্তুতি নিত এবং নিচ থেকে তাদের শত্রুকে আক্রমণ করার জন্য এই জায়গাগুলো তাদের সুবিধা হতো এবং শত্রুরা তাদের আঘাত করার জন্য অপশন খুঁজে পেত না, তারা উপর থেকে তাদের অ্যাটাক করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর থেকে মানে জাস্ট এইগুলো দিয়ে কিন্তু তারা আক্রমণ করতো শত্রুদের।
এবং হচ্ছে চারিপাশ থেকে দেখেন এতটাই গোলাকার, চারিপাশ থেকে একইভাবে খুব গোল আকারে দেখা যাবে যে শত্রু কোন দিক থেকে আসে, তারা কিন্তু সেটা বুঝেই আক্রমণ করতে পারে।
হ্যাঁ, এবং এটা একইভাবে প্রত্যেকটাতে কিন্তু একইভাবে। হ্যাঁ, 1845 সাল থেকে 1984 সাল পর্যন্ত দুর্গটি মহকুমা প্রশাসকের বাসভবন ছিল। মুঘল স্থাপত্যের একটি অনন্য কীর্তি হিসেবে ইদ্রাকপুর দুর্গটি 1909 সালে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়।
শ্রুতিতে আছে যে এই জায়গাটা দিয়েই হচ্ছে এই ইদ্রাকপুর দুর্গের সাথে লালবাগ দুর্গের সাথে জলসংযোগ যেটাকে বলে, এই দিক থেকেই তাদের সে সময় যাতায়াত হতো, তাই শোনা যায়।
যে সংযোগ, আমরা একটু যদি দেখি আসলে ভিতরটায় কি আছে, এখন কিন্তু তেমন কিছু নেই দেখার মতো।
কিন্তু বলা হচ্ছে যে এই সেই সুড়ঙ্গ যেটার সঙ্গে লালবাগ কেল্লা এবং নারায়ণগঞ্জ কেল্লার সঙ্গে একটা সংযোগ আছে।
হ্যাঁ, বা জলপথের সংযোগ যেটাকে বলে। হ্যাঁ, এর আগে আমরা যেটা দেখলাম ওইখানে হচ্ছে পালানোর পথের এরকম তাদের অপশন ছিল। আর হ্যাঁ, পথ।
যদি আক্রমণ হয় তাহলে পালানোর পথ এটা
আর এটা দিয়ে হচ্ছে সেই পথে তারা জলসংযোগ নিয়ে, এটা আমরা শুনেছি, ছোট থেকেই শুনেছি, জানি না এটা সত্যটুকু কতটুকু। তারপর কিন্তু একটা দৃশ্যমান কিছু একটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আসলে ছিল।
দৃশ্যমান, কিন্তু হ্যাঁ মনে হচ্ছে আসলে যে কিছু একটা ছিল। এই সেই সুড়ঙ্গ, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে কি ছিল এর মধ্যে দিয়ে। প্রশ্ন হচ্ছে কিভাবে যাবেন ইদ্রাকপুর কেল্লায়? ঢাকা থেকে প্রথমে আপনাকে যেতে হবে মুন্সিগঞ্জ শহরে, এরপর পায়ে হেঁটে বা রিকশায় যাওয়া যাবে কেল্লায়। ঢাকা থেকে খুব দূরে না হয় দিনে গিয়ে দিনে চলে আসা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। একই সঙ্গে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।